আজকের ভিডিওতে যা যা থাকছে, তো প্রথমে আমি শুরু করব কচু শাকের ঘন্ট দিয়ে। সাথে থাকবে শিং মাছ এবং মিষ্টি কুমড়ের ঝোল। তো তাহলে চলুন ভিডিওটা আমি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে এসেছি আপনাদের সাথে একটি কচু শাকের ঘন্টর রেসিপি নিয়ে। তো প্রথমে আমি এই কচু শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিব। কচু শাকটাকে ছোট করে কেটে নিব, কিন্তু কচু শাকের উপরের যে ছালটা আছে না, সেই ছালটা আমি ফেলবো না। তাহলে চলুন আমি কিভাবে কচু শাকটা কাটি দেখতেই থাকুন। আমি এখানে একটা বটি নিয়ে নিয়েছি। কচু শাকটাকে ছোট করে একদম এরকমের সাইজ করে নিচ্ছি, কিন্তু আমি এটার ছালটাকে ফেলছি না। আপনারা ভাবতে পারেন যে এটার ছাল সহ আবার কিভাবে খায়, কচুর ছাল তো ফেলতে হয়। তো অবশ্যই এটা আমি যখন ভাপ দিব তখন দেখবেন একটুখানি ছালও থাকবে না, মোমের মতো একদম সেদ্ধ হয়ে যাবে। একদম পারফেক্ট করে কেটে নিলাম। তো আমার কচু শাকগুলা কাটা কুটা একদম শেষ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কাটাটা। তো এভাবে করে কচু শাকটাকে কেটে নিব। আর এখানে আছে চারটা ইলিশ মাছের মাথা, ছোট মাছের মাথা, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, আমার ভয়েসটা অনেক খারাপ হয়ে গিয়েছে। তো এই কচু শাকগুলাকে আমি অল্প পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব 10 মিনিটের জন্য।
ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন এখন একটু নাড়া দিয়ে দিলাম, একদম নরম হয়ে গিয়েছে। কেউ জানবি, অচেনা অপরিচিত মানুষ যখন এটা খাবে কেউ বুঝতেই পারবে না যে আমি এটার মানে বাকলটা ফালাইনি বা খালটা ফালাইনি উপর থেকে। তো দেখুন কতটুকু হয়ে গিয়েছে। আবারও আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। দেখেছেন কতটুকু হয়ে গিয়েছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে আরেকটা চুলায় সরিয়ে রাখবো এই কড়াইটাকে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর গলে মমের মতো হয়ে গিয়েছে।
উফ।
এখন চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ এবং তেল
Yeah.
এবং কাঁচামরিচ দুইটা একসঙ্গে করে নিলাম। এখানে আমি আর লবণ দিব না, যেহেতু আমি কচু শাকের সাথে লবণ দিয়েছি, যদি বেশি হয়ে যায়। এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নিব। জালটা আমি একটু বাড়িয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করব পেঁয়াজটাকে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে এর সাথে আমি বাকি মশলাগুলোকে দিয়ে দিব। তো দেখতেই থাকুন আমি কি কি মশলা অ্যাড করি এর সাথে। আমার পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু রসুন বাটা দিয়ে দিব। হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। মশলাটুকু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব তেল ওঠা পর্যন্ত। মশলাটার গায়ের থেকে যেন তেল উঠে যায় উপরে। তো এখানে আমি নাড়াচাড়া করে একটুখানি পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা কত সুন্দর হয়েছে। তো এভাবে করে আপনারা কচু শাক ইলিশ মাছের কাটাকুটা দিয়ে রান্না করে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবো। দেখুন আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেদ্ধ করা কচু এবং মাছগুলাকে প্রথমে দিয়ে দিব। মাছের কাটাকুটাগুলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
নিজের নাম, বাবার নাম, মার নাম।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন আমি কচু শাকগুলাকে এর ভিতরে দিয়ে দিব। দেখুন কতটুকু হয়েছে।
তাই কচু শাকটাকে আমি সুন্দর করে নাড়তে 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 একদম ভাজা ভাজা করে নিব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, আর কমেন্টে জানাবেন কচু শাকের রান্নাটা কেমন হয়েছে। তো দেখতেই থাকুন কচু শাকটা আমি কিভাবে করে ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে করে কচু শাক দিয়ে অনেকগুলা ভাত খাওয়া যায়।
কলম দে।
এটা হলে তো আমার আর অন্য কিছুই লাগে না।
আমি ক্লাস জানি।
আমি দেখুন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে নিব। এত সুন্দর হয়েছে।
মায়ের দিয়েছে।
আমি সব সময় এই কচুটা এভাবে করে খাই।
কলম দে, কলম দে।
দিয়েছি।
তো এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখতেই থাকুন তাহলে।
দুদিন পর পর আমার কলম হারায়।
তো রান্নাগুলো আমার একদম হয়ে গেছে, ইয়ামি লাগতেছে। দেখুন দুইটা রান্নাই আমার অনেক সুন্দর হয়েছে। শিং মাছের ঝোল আর কচু শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট।
তোর মায়ের নাম লাগে নাই তবু।
আছে ওই মনে হয় লেখনি নাকি লেখছি। না, শুধু পিতার নাম লিখছি।
বানান কর বাংলা।
কার বাবার নাম?
ও।
জান্নাতুল ফেরদৌস। বরকত জা নয় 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 এসব তো না।
ফেরদৌসটা কর।
ফয়কার ফি।